নমস্কার, Education Study Math চ্যানেলে সবাইকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। Education Study চ্যানেলে আপনাদের মতামত পাওয়ার জন্য আশা করে থাকি, আপনারা একটু মতামত দেবেন। টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর, সুপ্রিম কোর্টকে চেপে ধরা হয়েছে। 1 সেপ্টেম্বর, গত 1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, ইন সার্ভিস টিচারদের টেট বাধ্যতামূলক, টেট পাস করতে হবে 2 বছরের মধ্যে, অন্যথায় চাকরি থাকবে না, সেই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টকে চেপে ধরা হয়েছে। জানি না আইনের আর কোনো দিক আছে কিনা, যতটা জানা তার মধ্যে সবটাতেই চেপে ধরা হয়েছে। চারিদিক থেকে, চারদিক বলবো না, তিন দিক থেকে চেপে ধরা হয়েছে। কেন বলছি এ কথা? এই যে সুপ্রিম কোর্টকে চেপে ধরার কথা কেন বলছি, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তিন দিক থেকে চেপে ধরা হয়েছে, কোন কোন দিক সবটা দেখাবো। দেখুন আজকের প্রতিবেদন। শিক্ষকদের TET, teacher eligibility test সংক্রান্ত সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025-এর রায়কে ঘিরে রাজ্য জুড়ে শিক্ষক মহলে যে উদ্বেগের সৃষ্টি হয়েছিল, তা এবার নূতন মোড় নিয়েছে। কি মোড় নিল দেখুন, কারণ গত 12ই অক্টোবর তেলেঙ্গানা রাজ্য সরকার, না না, পশ্চিমবঙ্গ এখনো করেনি, এবং 13ই October Kerala school teachers union নতুন রিভিউ পিটিশন ফাইল করেছে। এ নিয়ে সর্বমোট 12টি রিভিউ পিটিশন দাখিল করা হলো সুপ্রিম কোর্টে এবং একটি রিট পিটিশনও বিচারাধীন আছে। আজকের আলোচ্য বিষয় এটা নয়, আজকের আলোচ্য বিষয় হলো এটা। দেখুন কি বলা হয়েছে। এছাড়া সম্প্রতি এই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন MA দাখিল করা হয়েছে। তাহলে কত দিক হলো? তিন দিকের কথা বলেছি। একটা দিক হলো রিভিউ পিটিশন, একটা দিক হলো রিট পিটিশন, আর একটা দিক এই দেখুন, নতুন হলো মডিফিকেশন অ্যাপ্লিকেশন MA দিক। তাহলে এই তিন দিক। গত 14ই অক্টোবর 2025 বিমল কুমার বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলায় 1 সেপ্টেম্বরের সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মডিফিকেশন চাওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের মাধ্যমে দুটি প্রধান বিষয় সুপ্রিম কোর্টের নজরে আনার চেষ্টা করা হতে পারে।
দুটি প্রধান বিষয় আনা হবে। কি তার প্রধান বিষয় দুটি? দেখুন, 1 নাম্বার, মডিফিকেশন অ্যাপ্লিকেশনের একটি সম্ভাব্য উদ্দেশ্য হলো এনসিটিই এর 2010-11 সালের বিজ্ঞপ্তির তারিখের আগে যাদের নিয়োগ হয়েছিল অথবা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদের এই টেট পাস করার বাধ্যবাধকতা থেকে ছাড় দেওয়া। দ্বিতীয় কারণ, অনেক রাজ্যে একসঙ্গে প্রচুর শিক্ষকের টেট পরীক্ষার পরিকাঠামোগত সীমাবদ্ধতা রয়েছে, ফলে টেট পাসের সময়সীমা 2 বছরের স্থলে 5 বছর করার আবেদন করা হতে পারে। 1 সেপ্টেম্বরের সুপ্রিম কোর্ট রায়ের বিরুদ্ধে বর্তমানে সর্বমোট 12টি রিভিউ পিটিশন, একটি রিট পিটিশন এবং একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন সক্রিয় রয়েছে। এই মামলাগুলির শুনানি এবং চূড়ান্ত সিদ্ধান্ত লক্ষ লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এর গভীর প্রভাব পড়তে পারে এবং শিক্ষক মহল এখন সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। তাহলে দেখলেন তিন দিক থেকে চেপে ধরা হয়েছে সুপ্রিম কোর্টকে। কোথায় যাবে? হয় রিভিউ পিটিশন থেকে রিভিউ করতে হবে, এই রায়টাকে পরিবর্তন করতে হবে, না হলে রিট পিটিশনে ব্যাপক অংশের শুনানি হবে, বর্ধিত শুনানি হবে, ওপেন হার্ট শুনানি হবে। সেই শুনানিতে বিচারপতিদের সামনে বিভিন্ন রকম নতুন নতুন যুক্তিজাল তুলে ধরতে পারবেন আইনজীবীরা। আর নইলে মডিফিকেশন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই টেট পাসের 2010-11 সালের আগে পর্যন্ত যারা নিয়োগ হয়েছেন তাদের ছাড় দিতে হবে, নতুবা এই নিয়োগের ব্যবস্থা 2 বছর থেকে 5 বছর করতে হবে। তাহলে কোন দিকে যাবে সুপ্রিম কোর্ট এবার, সেদিকে সবাই তাকিয়ে দেখা যাক পরবর্তী পদক্ষেপ কি হয় সুপ্রিম কোর্টের। এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাই।